কম খরচে যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে এবার অ্যাম্বুলেন্স পরিষেবা পাচ্ছে রোগীর আত্মীয়রা। রাজ্য সরকারের উদ্যোগে শুরু হওয়া এই উদ্যোগকেই পশ্চিম বর্ধমান জেলার সার্থক রূপ দিয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক পুলিশ। মঙ্গলবার আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ট্রাফিক পিভিজি সতীশ বসুমার্থী সহ অন্যান্য আধিকারিকেরা দুর্গাপুরের কাঁকসার রাজবাঁধের বেসরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্স চালকদের সাথে কথা বলেন।
সুবিধা হবে, যেহেতু অ্যাপের মাধ্যম দিয়ে বুক হচ্ছে। আগে কি একদম এমার্জেন্সি সময়ে যে কোনো যে কেউ যতটা খুশি ডিমান্ড করতো, এখন সেটা করতে পারবে না।
হুম।
আর অ্যাপের মাধ্যম দিয়ে যে যেহেতু হচ্ছে, আর আমরা আছি, পুলিশ আছে সব সময়, তো মানুষের সুবিধা হবে এটা।
আমাদের এই জেলায় কতগুলো তাও এরকম স্বাস্থ্যসাথী অ্যাপ হয়েছে?
যাত্রী সাথীর মাধ্যমে প্রায় একশোখানা বুকিং হচ্ছে দিনে অ্যাম্বুলেন্স গোটা আসানসোল দুর্গাপুর এরিয়াতে।
আচ্ছা, ঠিক আছে।
একটু ভাড়াটা একটু বাড়লে খুব ভালো হয়।
এখন কি দিচ্ছে এখন?
এখন এই আসানসোল থেকে রানিগঞ্জ নিয়ে এলাম তেরোশো চার টাকা, খুবই এসি অক্সিজেন দিয়ে।
আচ্ছা,
আমার তো এসি নেই, অক্সিজেন আছে।
হুম।
এবারে রানিগঞ্জ পর থেকে আর তো ভাড়াটা দেখাচ্ছে না, কিন্তু
না, এই যে একটা ভাড়া পাওয়ার একটা দুশ্চিন্তা ছিল, এই অ্যাপসটাতে ভাড়াটা তো পাওয়া যাবে আপনাদের,
হ্যাঁ সুন্দর ভালো, মানে আমাদেরও সুবিধা হচ্ছে, পাবলিকেরও সুবিধা হচ্ছে, হ্যাঁ পেশেন্ট পার্টিরও সুবিধা হচ্ছে।
পেশেন্ট পার্টিরও সুবিধা। আপনার নামটা?
কিরণ গোস্বামী।
মূলত দালাল রাজ খতম করতেই রাজ্য সরকারের এমন এক উদ্যোগ, যে উদ্যোগে সুফল পাচ্ছেন সাধারণ রোগীর পরিবার পরিজনেরা। যদি এই ক্ষেত্রে কোনো রকম অভিযোগ জমা পড়ে তাহলে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলেও আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ আধিকারিকেরা জানিয়েছেন। দুর্গাপুরের রাজবাঁধ থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।